শাকিবের সাথে ঘটে যাওয়া চব্বিশ তারিখের গোপন কথা ফাঁস করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের একটা সময় ব্যবসা সফল তারকা জুটি শাকিব Bubly, এই জুটি একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেন এবং বেশ কিছুদিন একসঙ্গে সংসারও করেন। শুধু তাই নয়, তাদের ঘরে একটি পুত্র সন্তানও রয়েছে শেহজাদ খান Bir. কিন্তু দুঃখের বিষয়, এই দাম্পতিক জুটি একসঙ্গে বেশি দিন সংসার করতে পারেনি। বর্তমানে ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট এবং সোশ্যাল মিডিয়ায় এও শোনা যায় যে একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছে। ডিভোর্সের ব্যাপারে আসল সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। আর এবার সাকিব Bubly র সঙ্গে ঘটে যাওয়া বিশেষ কিছু অজানা তথ্য ফাঁস করলেন Bubly. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly. সেখানে Shakib khan এর প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, Shakib khan এর সঙ্গে ঘটে যাওয়ার সবচেয়ে আপনার কাছে যে দিনটি ভালো লেগেছে সেই দিনটি সম্পর্কে আপনি কিছু বলবেন? উত্তরে শবনম ইয়াসিন Bubly বলেন, চব্বিশ তারিখের ঘটনাটি সবচেয়ে আমার কাছে কাল্পনিক ও কাকতালীয় মনে হয়েছিল, কেননা এই দিনে Shakib khan আমাকে এতটা পরিমাণ উপহার দিয়েছিল এবং ভালোবেসেছিল যা কল্পনার বাইরে। শাকিবের সঙ্গে যতদিন আমি সংসার করেছি এই চব্বিশ তারিখের মতো এত বড় সারপ্রাইজ কখনো তার কাছ থেকে পাইনি, যা তিনি দিয়েছিল যা কল্পনার বাহিরে। তবে কি দিয়েছিল এই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাচ্ছি না, এটি গোপন রাখতে চাই, কারণ স্বামীর ভালোবাসা নিজের কাছে গোপন রাখাটাই ভালো, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।